আমাদের আজকের পাত্রী অবিবাহিতা, তার বয়স একুশ বছর। সমস্ত কাজ বা সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি প্রবাসী পাত্র হয় তারা কিন্তু আগ্রহ প্রকাশ করতে পারছে এবং প্রবাসী প্রস্তাব কিন্তু। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ঢাকায় স্থায়ীভাবে বসবাসরত অল্প বয়স্ক অবিবাহিতা একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double one three zero four zero. পাত্রীর নাম দর্পণ, তার বয়স একুশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিতা, তিনি এইচএসসি পাস, তিনি সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। ঢাকাতেই তার বেড়ে ওঠা, তার রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং ফর্সা, দেখতে সুন্দর। আমাদের আজকের পাত্রী ধার্মিক, তিনি টাঙ্গাইলের স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রী মূলত ইসলামিক মন মানসিকতা সম্পন্ন এবং প্রতিষ্ঠিত একজন পাত্র চাইছে। অবশ্যই পাত্রকে ভদ্র এবং ফ্যামিলি ওরিয়েন্টেড হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট আট থেকে ছয় ফুটের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মনে প্রাণে মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। অবশ্যই পাত্রকে অবিবাহিত হতে হবে এবং ন্যূনতম এইচএসসি পাশ হলে ভালো হয়। সমস্ত কাজ বা সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত হতে হবে। গায়ের রং শ্যামলা বা উজ্জ্বল ফর্সা হলে কোনো সমস্যা নেই। ঢাকার স্থায়ী পাত্র হলে ভালো হয়, কিংবা সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে যদি প্রবাসী পাত্র হয় তারা কিন্তু আগ্রহ প্রকাশ করতে পারছে এবং প্রবাসী প্রস্তাব কিন্তু অগ্রাধিকার পাবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য matrimonial অ্যাপ যা অনবদ্য সুযোগ সুবিধাগুলো নিয়ে এসেছে, যেখানে সুন্দর করেই কিন্তু আপনারা এর ফিচার্সগুলো ব্যবহার করতে পারবেন এবং এই সুযোগ সুবিধাগুলো উপভোগ করতে পারবেন এবং খুব সহজেই খুঁজে নিতে পারবেন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। তাই দ্রুত দেরি না করে matrimonial অ্যাপটি বেশি বেশি ব্যবহার করুন আর এই ফিচার্সগুলো উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।